হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে নতুন একটি সাইট নিয়ে চলে আসছি, এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাট। এটা থেকে আপনারা কিন্তু 26 তারিখের মধ্যে হচ্ছে প্রায় 200 থেকে $500 ইনকাম করতে পারবেন। এই সুযোগটা দিচ্ছে হচ্ছে হ্যামস্টার কমব্যাট। সো কিভাবে কি করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং কিভাবে আপনারা কাজ করবেন সেটা জানাবো এই ভিডিওতে। আপনাদের আমি শিওর দিয়ে বলতে পারি যে আপনারা 22 দিনের ভিতরে দেখেন, এই যে এখানে কিন্তু 22 দিন লেখা আছে। সো আপনাদের একটু দেখাই, এই 22 দিনের ভিতরে প্রায় 200 থেকে $500 ইনকাম করতে পারবেন খুবই ইজিলি, যদি আপনারা খুবই তাড়াতাড়ি এইখানে লগ ইন করেন। তো লগ ইন করার জন্য আপনাদের যেটি করতে হবে, দেখেন আমার একটি টেলিগ্রাম আছে, সো আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম। তো এই লিঙ্কটি হচ্ছে কমেন্ট বক্সে আছে, আপনারা এখানে চলে আসবেন। বাট কিভাবে কি খুলতে হবে সেটা আমি এখন দেখাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার টেলিগ্রামে চলে আসবেন এবং অবশ্যই একটু জয়েন দিয়ে করে দিবেন। এরপর হচ্ছে পিন কমেন্ট পেয়ে যাবেন। এখানে দেখেন অনেকগুলো আমি সাইট দিচ্ছি, বাট আজকে আমি কথা বলবো হচ্ছে হ্যামস্টার নিয়ে, এখান থেকে কিভাবে আপনারা ইজিলি আর্নিং করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি লগ ইন করি। দেখেন এখানে চাপ দেওয়ার পর আপনারা দেখেন স্টার্ট লেখা চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাদের টেলিগ্রাম লাগবে, তাহলে কিন্তু এই কাজটা খুবই সহজ, আমি সহজভাবে বুঝিয়ে দিব। এছাড়াও সামনে আরো ভিডিও আসবে, এছাড়াও ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা সেগুলো দেখতে পারেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, তবে এটা আগে দেখে কাজ শিখে নিন। এখানে হচ্ছে লগ ইন হচ্ছে আর কি, দেখেন তো এখানে একটু সময় লাগবে। এখন দেখেন এই যে আমার এখানে মেসেজ চলে আসলো, আমি এখানে একটা ট্যাপ করে দিলাম, দেন এটা হচ্ছে চলে আসলো। ওকে, স্ক্রিন পেয়েছি, যাই হোক। তারপরে যে দেখেন কিভাবে কাজ করতে হবে, ট্যাপ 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 করতে হবে। এছাড়াও কাজ আছে, আপনাদের ট্যাপ ট্যাপ করাই লাগবে না, আপনার জাস্ট সময় দিবেন শুধুমাত্র 1 ঘন্টার মতো। তো চলুন নেক্সটে যাই। যার পর দেখেন প্লে করে দিলাম, 5000 কয়েন গিফট পেলাম। এটা আমি নতুন অ্যাকাউন্ট খুলেছি আপনাদের জন্য। দেখেন এটা অটোমেটিক হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট চলে আসবে, আপনার টেলিগ্রামে যে নাম থাকবে এটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে কাজটা মূলত কি করতে হবে, গো হেড, ওকে আমি দিয়ে দিলাম। এগুলো আর কি আসবে, এগুলো আপনারা করে নেবেন, সমস্যা নেই। এই যে দেখেন নিচে হচ্ছে কমবেট আছে। তো আবার আমি অ্যাপে চলে আসলাম, এখানে হচ্ছে ডেলি রিওয়ার্ড পাওয়া যায়। এই যে দেখেন আপনারা এখান থেকে কিন্তু এই যে ইউটিউবের ভিডিও দেখে আপনারা আর্নিং করতে পারবেন। দেখেন কাজটা আমি কিভাবে করি, যেমন আমি ইউটিউবে একটা ক্লিক করে দিলাম, চেকে একটা ক্লিক করে দিলাম, দেখেন এই যে 1 লাখ পেয়ে গেলাম। সো মূলত হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাই কিভাবে আসলে আর্নিংটি হবে। এই যে এখানে যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এটির বিনিময়ে হচ্ছে আপনাদের আর্নিং দিবে। এটা হচ্ছে আপনারা অবশ্যই বেশি বেশি করার চেষ্টা করবেন। তো দেখেন এখনো যেহেতু অনেক সময় আছে, আপনারা চাইলে এখনো করতে পারবেন। এই যে দেখেন উইথড্রলের কিন্তু সিস্টেম আছে এইখানে, যেমন দেখতে পাচ্ছেন এই যে টন অ্যাকাউন্ট, এটার মাধ্যমে নিতে হবে। এইসব ভিডিও আমি ছাড়বো, অবশ্যই সামনে আসবে। তো আপনার টেলিগ্রামে জয়েন থাকলেই সকল আপডেট পেয়ে যাবেন। যখন উইথড্র দেওয়ার সময় হবে আমি সব বলে দিব। যেহেতু আজকের ভিডিওটি একটু লং, যাদের ধৈর্য আছে, যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাফল্য পাবেন আমার সাথে। সো কাজটা এই যে দেখেন, তো ফার্স্ট অফ অল এই যে আমরা ডেইলি রিওয়ার্ড আবারও চলে যাই। আমাদের হচ্ছে কয়েনগুলো খুবই দরকার, এই যে এইগুলো হচ্ছে আপনারা ঠিক মতো কালেক্ট করে নেবেন।
যেমন দেখতে পাচ্ছেন এই যে ডেলি, এগুলো সব কালেক্ট করে নেবেন। হ্যাঁ, এই যে আমি এখানে চেকে ক্লিক করলাম, দেখেন চেকে ক্লিক করলাম, এটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট, তো আপনাদেরও সেম এরকমই আসবে। এগুলো আমি করে নিচ্ছি। এখানে আমাদের 4 লাখ হয়ে গেল। এই 4 লাখটাই কিন্তু আমরা চাইলে অনেক করতে পারবো। হ্যাঁ, এই 4 লাখই আমরা, তো আমার রিয়েল আইডি যদি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে 8 মিলিয়ন হয়ে গেছে আমার এই যে রিয়েল অ্যাকাউন্টে। তো আপনারাও পারবেন। তো আমি আবারও নতুন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আসলে আপনারা এখানে অবশ্যই জয়েন হবেন, কারণ যেহেতু বুঝতেই পারছেন একটা ভালো রকমের ইনকাম দিবে। আপনারা তো অনেকেই শুনে থাকেন যে টেলিগ্রাম থেকে ইনকাম করে, বাট কিভাবে করে এটা দেখাচ্ছি আপনাদের। হ্যামস্টার কমব্যাট, ওকে। তো এখানে হচ্ছে আপনাদের কি করতে হবে, মাইন। এই যে নিচের দিকে যদি খেয়াল করেন এখানে লেখা আছে মাইন। তো এখানে আমি যেমন চলে আসলাম, এগুলো আপনারা আপডেট করবেন। যেমন আমি এটা 1000 দিয়ে দিলাম, এখানে কিন্তু কয়েন যাবে। হ্যাঁ, শুরুতে একটু কয়েনই করলে, এগুলা কেন করতেছি, কারণ হচ্ছে যে এই যে দেখেন পার আওয়ার, এই যে এখানে দেখেন পার আওয়ার প্রফিট, অর্থাৎ আপনাদের এখানে টেপ টেপও করা লাগবে না, ঠিক আছে। এটা যদি বাড়িয়ে নেন আপনারা, এটা যদি আপনারা বাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনাদের আর টেপ টেপ করতে হবে না। আর আমি কখনো টেপ করি না আসলে। এই যে এখানে এটা আমি বাড়িয়ে নেই, এটা বাড়ানোর সাথে সাথেই হচ্ছে আমার 1 ঘন্টা পর পর অনেক কয়েন চলে আসে অটোমেটিক। সো এখানে হচ্ছে এইগুলো আপনারা অবশ্যই একটু লেভেল বাড়ানোর চেষ্টা করবেন। শুরুর দিকে যে কয়েনগুলা পাবেন, হ্যাঁ, ওইগুলা দিয়ে আপনারা এই যেগুলো লেভেল একটু বাড়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর্নিং আপনাদের ঘন্টায় ঘন্টায় হয়ে যাবে। হ্যাঁ, এটাই মূলত কাজ। এছাড়াও ডেলি কম্বো বিষয়টা হচ্ছে কি, এগুলোর আপডেট আমি হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিই। হ্যাঁ, যে এই ডেলি কম্বো গুলা কোথা থেকে পাবেন, ডেলি কম্বো গুলো আসলে পাওয়া যায় কোথা থেকে জানেন? এই যে এইসব থেকে, এই যে দেখেন, এই যে এইসব থেকে, হ্যাঁ, এগুলা লেভেল আপডেট করতে হয়। তাহলে হচ্ছে আপনার এই যে যেমন এই যে এই ছবিটা, এই যে যেমন এই যে এসইও, এটা যদি কম্বোতে থাকে তাহলে এই যে এখানে চলে আসবে। আবার এটা মার্কেটিং, এটা যদি কম্বোতে থাকে তাহলে এটা চলে আসবে। আবার ধরেন যে এই যে সাপোর্ট টিম, হ্যাঁ, সাপোর্ট টিম যদি থাকে এখানে কম্বোতে চলে আসবে। তারপর অটোমেটিকই হচ্ছে আপনারা 5 মিলিয়ন ডলার পেয়ে যাবেন, অর্থাৎ 5 মিলিয়ন কয়েন আর কি। হ্যাঁ, সহজ একটা কাজ আপনারা চালিয়ে করতে পারেন। ভিডিওটা খুবই লং হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, কাজ বুঝিয়ে দিচ্ছি, যদি ঠিক মতো করতে পারেন আপনাদেরই লাভ আছে। এখানে যেমন এই যে দেখেন, আপনাদের একটু দেখাই আমি লেভেলে, এই যে এই জিনিসটা, এই যে প্লাটিনাম, হ্যাঁ, এখানে একটা ক্লিক করবেন, দেখেন এখানে আমাদের 1 মিলিয়ন হলে আমরা হচ্ছে নেক্সট লেভেলে যেতে পারবো। এগুলো লেভেল অনুযায়ী হচ্ছে যে আপনাদের এয়ারড্রপ দিবে। হ্যাঁ, এয়ারড্রপের মাধ্যমে ইনকাম বেশি হবে, যত বেশি লেভেল থাকবে তত ইনকাম বেশি। আর আপনাদের এটা বেড়ে গেলেই অটোমেটিক আপনাদের সব হয়ে যাবে। এখানে দেখেন মাইনে চলে গেলাম, আবার একটু নিচের দিকে খেয়াল করবেন কোথায় কোথায় যাচ্ছি, মাইনে চলে গেলাম। আবারও হচ্ছে আমি এগুলা সকল কিছু আপডেট করব। এই যে সাইডে সাইডে সব দেখবেন, এই যে স্পেশাল কার্ড আছে, এইখান থেকে আপডেট করার চেষ্টা করবেন, তাহলে কয়েন বেশি পাওয়া যায়। এই দেখেন স্পেশাল কার্ড, নিউ কার্ডে চলে আসছি। এখান থেকে এই যে 45,000 দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন টাইমার চলে আসলো 6 সেকেন্ড। এই যে দেখেন মাই কার্ড, মাই কার্ডে আসবে। এখানে হচ্ছে আপনাদের কার্ডগুলো দেখতে পারবেন। এখানে আবার চলে আসবেন নিউ কার্ডে, এখানে আবার আপডেট করবেন দেখে দেখে যে কোনটা আসলে আমাকে বেশি টাকা দিচ্ছে। হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় কোনটা আমাকে বেশি টাকা দিচ্ছে। তো দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন এগুলা গিফট পাচ্ছি আমি, এগুলোও অনেকটাই কাজের। তো এখন আপনাদের দেখাই, দেখেন পার আওয়ার 7,000 করে পাবো। তো তার মানে হচ্ছে আপনাদের এখানে টেপ টেপও করা লাগবে না, এইভাবে টেপ টেপও করা লাগবে না, আমাকে 7,000 দিচ্ছে। তো এইভাবে হচ্ছে লেভেল বাড়াবেন। যেমন মনে করেন যে আপনি কি করবেন, প্রথম মিশনটা আপনার যেটা থাকবে 5 দিনের ভিতরে আপনি এই জিনিসটা 1 মিলিয়ন করে ফেলবেন। এইভাবে আপনারা মাইন করবেন, এখানে মাইন থেকে আপনারা 1 মিলিয়ন করে ফেলবেন, ঠিক আছে। করলে তাহলে আপনারা দেখবেন যে আর হাতে যদি আপনার 16 দিন 15 দিনে থাকে, তাহলে এই কয়েনটা কিন্তু আপনার যদি হিসাব করতে যান প্রায় অনেক 100-200 মিলিয়ন হয়ে যাবে। তার বিনিময়ে আপনি ইনকাম করতে পারবেন প্রায় 250 থেকে 300 ডলার। মানে বুঝতেছেন, 30,000 টাকা ইনকাম আপনি 20 দিনের ভিতরে হয়ে যাচ্ছে যদি ভালোভাবে করতে পারেন। এখানে অ্যাকাউন্ট কানেক্ট আছে, এইগুলো আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের শিখাবো। সো এভাবে মূলত সহজ একদম কাজ, এগুলো আপনি যদি ঢুকেন তাহলেই পারবেন। এই যে কিস আছে, এইগুলারও আমি ভিডিও দিয়ে দিয়েছি অবশ্যই ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। এই কিগুলা কিভাবে পাবেন তো এটাও দেখতে পারবেন। সো এই আর্নিং সাইটটিতে আপনারা অবশ্যই যোগদান করেন, আমাদের সাথে ইনকাম করেন। আর আমার ভিডিও ভাই অল টাইম রিয়েল থাকে, আমি নিউ চ্যানেল খুলেছি শুধুমাত্র আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি কিভাবে আসলে ইনকাম করি। আমার কিন্তু অনেক টাকায় আসলে ইনকাম করা হয়েছে এইসব সাইট থেকে, আর এটা রিয়েল, দেখতেই পাচ্ছেন ভেরিফাই করা কিন্তু, হ্যাঁ রিয়েল একটা সাইট। তো অবশ্যই আপনারা টেলিগ্রামে আমার চলে আসেন, সেখানে সকল লিঙ্ক আমি দিয়ে রাখি। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এটা বুঝলাম না, নেক্সট আমি সেটা নিয়েই ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।